হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছি তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পার্ট চার ও পাঁচ স্নায়ুতন্ত্র নিয়ে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ে পার্ট ছয় আর সাত নিয়ে। আজকে আমরা আলোচনা করব মস্তিষ্ক নিয়ে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই তোমাদের বই থেকে মস্তিষ্কের গঠনের চিত্রটা দেখে নিই। আমরা জানি মস্তিষ্কের প্রধান তিনটি অংশ থাকে, একটা হচ্ছে গুরু মস্তিষ্ক, একটা হচ্ছে মধ্য মস্তিষ্ক, আর একটা হচ্ছে পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। গুরু মস্তিষ্কের কাজ কি? জ্ঞান, স্মৃতিশক্তি, এগুলো হচ্ছে গুরু মস্তিষ্কের প্রধান কাজ। আর মধ্য মস্তিষ্ক কি? মধ্য মস্তিষ্ক হচ্ছে গুরু মস্তিষ্ক আর পঞ্চের মাঝখানে থেকে। আর মধ্য মস্তিষ্কের প্রধান কাজ কি? মধ্য মস্তিষ্কের প্রধান কাজ হচ্ছে স্মৃতিশক্তি, শ্রবণ শক্তির সাথে সম্পর্কযুক্ত। আর একটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্ক। এই পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্কের দুইটা অংশ, একটা হচ্ছে সেরিব্রাম আর একটা হচ্ছে পন্স। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মস্তিষ্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এক, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হলো মস্তিষ্ক ও মেরুদণ্ড। মস্তিষ্ক হলো সমগ্র স্নায়ুতন্ত্রের চালক। তার মানে আমাদের দেহে যত স্নায়ুতন্ত্র আছে সবগুলো মস্তিষ্কের সাথে রিলেটেড। মানুষের মস্তিষ্ক করটির মধ্যে সংরক্ষিত থাকে, এটা একদম হাইলাইট করে দাগায় রাখো। মস্তিষ্ক মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত। শিক্ষার্থী বন্ধুরা, মস্তিষ্ক কোন পর্দা দ্বারা আবৃত? মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত। মানুষের মস্তিষ্কের প্রধান তিনটি অংশ। মস্তিষ্কের কয়টি অংশ? তিনটি অংশ। একটা হচ্ছে গুরু মস্তিষ্ক, একটা হচ্ছে মধ্য মস্তিষ্ক, আর একটা হচ্ছে পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানবো গুরু মস্তিষ্ক সম্পর্কে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। মস্তিষ্কের প্রধান অংশ হলো গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম, ঠিক আছে? গুরু মস্তিষ্কের আরেকটা নাম কি? সেরিব্রাম। এটা ডান ও বাম খণ্ডে বিভক্ত। গুরু মস্তিষ্ক কয়টি খণ্ডে বিভক্ত? দুইটি খণ্ডে বিভক্ত। এদের ডান ও বাম সেরিব্রাম হেমিস্ফিয়ারও বলে। মানব মস্তিষ্কে সেরিব্রাম বা হেমিস্ফিয়ারের অধিকতর উন্নত ও সুগঠিত, আমরা জানি। এই দুই খণ্ড ঘনিষ্ঠভাবে স্নায়ুতন্ত্র দ্বারা সংযুক্ত। তার মানে গুরু মস্তিষ্ক খুব সুন্দরভাবে অর্থাৎ ঘনিষ্ঠভাবে স্নায়ুতন্ত্র দ্বারা সংযুক্ত। এর উপরিভাগ ঢেউতোলা ধূসর বর্ণের। তার মানে গুরু মস্তিষ্কের উপরিভাগ কোন বর্ণের হয়? ধূসর বর্ণের। দেখতে ধূসর বর্ণের হওয়ায় একে ধূসর পদার্থ বা গ্রে ম্যাটারও বলে। তো গুরু মস্তিষ্কর আরেকটা নামও কি বলে? গ্রে ম্যাটার, মনে রাখতে হবে। গুরু মস্তিষ্কের অন্তঃস্তরে কেবলমাত্র স্নায়ুতন্ত্র থাকে। স্নায়ুতন্ত্রের রং কি শিক্ষার্থী বন্ধুরা? সাদা। একদম এটা হাইলাইট করে দাগায় রাখো। তাই মস্তিষ্কের ভিতরের স্তরে নাম শ্বেত পদার্থ বা হোয়াইট ম্যাটার, ঠিক আছে? তাই মস্তিষ্কের ভেতরের নাম কি? White matter. শ্বেত পদার্থের ভিতর দিয়ে স্নায়ুতন্ত্র এক স্থান থেকে অন্য স্থানে যায়। ধূসর পদার্থের কয়েক স্তরে বিশেষ আকারে স্নায়ুতন্ত্র দেখা যায়। এই স্নায়ুতন্ত্রগুলো গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে গুচ্ছ বেঁধে স্নায়ু কেন্দ্র সৃষ্টি করে। এগুলো বিশেষ বিশেষ কর্মকেন্দ্র হিসেবে কাজ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, গুরু মস্তিষ্কের প্রধান কাজগুলো হচ্ছে দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালানোর ক্রিয়াকেন্দ্র গুরু মস্তিষ্কে অবস্থিত। সেরিব্রামের নিচের অংশ হলো কি? থ্যালামাস ও হাইপোথ্যালামাস। মনে রাখতে হবে, গুরু মস্তিষ্কের নিচের অংশ হলো থ্যালামাস ও হাইপোথ্যালামাস। এগুলো ধূসর পদার্থের পুঞ্জ। ক্রোধ, লজ্জা, গরম, শীত, নিদ্রা, তাপ সংরক্ষণ, চলন এই অংশের কাজ। মনে রাখতে হবে থ্যালামাস ও হাইপোথ্যালামাসের কাজগুলো কি কি। শিক্ষার্থী বন্ধুরা, খুব সুন্দর করে এগুলো তোমাদের খাতায় নোট করে নাও আর বইয়ে লাল কালি দিয়ে দাগায় রাখো। তো এখন আমরা জানবো মধ্য মস্তিষ্ক সম্পর্কে। মধ্য মস্তিষ্ক কি? গুরু মস্তিষ্ক ও পন্সের মাঝখানে মধ্য মস্তিষ্ক অবস্থিত। এই যে এটা হচ্ছে গুরু মস্তিষ্ক আর এটা হচ্ছে পন্স, এর মাঝখানে হচ্ছে মধ্য মস্তিষ্ক। ঠিক আছে, মধ্য মস্তিষ্ক স্মৃতিশক্তি, শ্রবণ শক্তির সাথে সম্পর্কযুক্ত। এখন আমরা জানবো তৃতীয় পার্ট, সেটা হচ্ছে পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক গুরু মস্তিষ্কের নিচে ও পশ্চাতে অবস্থিত। এটি গুরু মস্তিষ্কের চেয়ে আকারে ছোট হয়, তার মানে গুরু মস্তিষ্কের চেয়ে আকারে ছোট হয় লঘু মস্তিষ্ক। দেহের ভারসাম্য রক্ষা করা, দেহের ভারসাম্য রক্ষা কে করে? পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। পশ্চাৎ বা লঘু মস্তিষ্কের প্রধান কাজ। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, পশ্চাৎ বা লঘু মস্তিষ্কের প্রধান কাজ কি? দেহের ভারসাম্য রক্ষা করা। এছাড়াও লঘু মস্তিষ্ক কথা বলা, চলাফেরা নিয়ন্ত্রণ করে। এর তিনটি অংশ থাকে। তার মানে পশ্চাৎ বা লঘু মস্তিষ্কের কয়টি অংশ শিক্ষার্থী বন্ধুরা? তিনটি অংশ। এক হচ্ছে সেরিবেলাম। পন্সের বিপরীত দিকে অবস্থিত খণ্ডাংশটি হলো সেরিব্রাম। তো এটা পন্স, পন্সের বিপরীত দিকে অবস্থিত এই যে এই অংশটা, এটার নাম হচ্ছে সেরিবেলাম। ঠিক আছে, এটা অনেকটা ঝুলন্ত অবস্থায় থাকে। দেখো এটা কি অবস্থায় আছে? ঝুলন্ত অবস্থায় থাকে। সেরিব্রাম ডান ও বাম দুই অংশে বিভক্ত। সেরিবেলাম দুইটা অংশ থাকে, একটা এই সাইডে আর একটা হচ্ছে তার বিপরীত সাইডে। এখন আমরা জানবো পন্স সম্পর্কে শিক্ষিত বন্ধুরা। পন্স লঘু মস্তিষ্কের সামনে ও নিচে অবস্থিত। লঘু মস্তিষ্কের সামনে ও নিচে। এটা গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক ও মধ্য মস্তিষ্কে সুষুম্না শীর্ষকের সাথে সংযুক্ত করে। এটা কি? এটা হচ্ছে মেডুলাসের সাথে সংযুক্ত। এটা কই মেডুলাস? এই যে এটা হচ্ছে মেডুলাস। এই যে এই অংশটাকে কি বলা হয়? মেডুলাস বা সুষুম্নাকাণ্ড। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মেডুলাস বা সুষুম্নাকাণ্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মস্তিষ্কের নিচের অংশ। অবশ্যই এই মেডুলাসটা মস্তিষ্কের নিচের অংশ। এই সুষুম্না শীর্ষ বা পন্সের নিম্নভাগ থেকে মেরুজ্জুর উপরিভাগ পর্যন্ত এটা বিস্তৃত। ঠিক আছে, এই যে এই যে এটা হচ্ছে মেডুলাসটা, এটা একদম মেরুজ্জুর উপরিভাগ থেকে বিস্তৃত। অর্থাৎ এটা মস্তিষ্কের মেরুজ্জুর সাথে সংযুক্ত বা সংযোজিত থাকে।
এজন্য হ্যাঁ মেডুলা বা সুষুম্না শীর্ষকে মস্তিষ্কের বোটা বলা হয়, বা সুষুম্নাকাণ্ডকে বা মেডুলাকে কি বলা হয়? মস্তিষ্কের বোটা বলা হয়। এই মেডুলাস বা সুষুম্নাকাণ্ডকে এটাকে কিন্তু অবলঙ্গাটাও বলা হয়। এই সম্পর্কে তোমরা বিস্তারিত জানবে। এটার আরেকটা নাম কি? অবলঙ্গাটা, এটা এখানে দেওয়া নাই। মস্তিষ্কের এই অংশ হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ ও শ্বসন ইত্যাদি কাজ নিয়ন্ত্রণ করে। তার মানে মেডুলার কাজ কি? হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করা, খাদ্য গ্রহণ, শ্বসন ও ইত্যাদি কাজে হ্যাঁ এই মেডুলা বা সুষুম্নাকাণ্ডর প্রধান কাজ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে জানবো মেরুজ্জ সম্পর্কে, আর মেরুজ্জ সম্পর্কে যে প্রতিবর্তন চক্র এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ক্লাসটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।